অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার সমস্ত অসফল বিষয়গুলিকে পিছনে ফেলে রেখে সফলতা প্রাপ্তির জন্য আরও একবার নতুন করে সুযোগ আসতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী বৃষ রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে, যার ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে অক্টোবর এবং নভেম্বর মাসে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, এই সময়কালটা মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এবার বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পিছনে ফেলে রেখে সফলতাগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাচ্ছে আগামী অক্টোবর এবং এই নভেম্বর মাসটি। অক্টোবর ও নভেম্বর মাসে গ্রহের সঞ্চারে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃষ রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকের ফলাফলই ভুগতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদিকে তাদের জন্মকুণ্ডলিতে। বৃষ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ব্যর্থতাপূর্ণ ভাগ্যের কুফলগুলিই বৃষ রাশির মানুষরা পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, সময় এসেছে ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন। বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন শুক্রের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন বৃষ রাশিতে। আর শুক্রের রাশি হলো বৃষ, আর এই বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশের ফলে শুক্রের সাথে দেবগুরু বৃহস্পতির এক বিশাল রাজযোগ তৈরি হতে যাচ্ছে, যার ফলাফল এরপর বৃষ রাশিতে অত্যন্ত শুভভাবে পড়তে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে যেহেতু দেবগুরু বৃহস্পতিকে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, যার ফলে দীর্ঘদিন পর বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যটা এবার ফিরতে চলেছে। দীর্ঘদিন পর বৃষ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। 2024 সালের এই শেষ পর্যায়ে এসে অক্টোবর এবং নভেম্বর মাসের হরস্কোপে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছুই জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি এই সময়কালের মধ্যে বৃষরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ বার কি কি থাকতে চলেছে, লটারি কাটার ভাগ্যবান সংখ্যাগুলি কি কি থাকতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। চলে আসি মূল আলোচনায়।
তো প্রথমেই আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের রিলেশন বা সম্পর্কের জায়গাটি নিয়ে আলোচনা করব। দেখুন, 2020 সাল থেকে সেই 2023 বা এই 24 সাল পর্যন্ত বৃষ রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন সেটা হলো এই রিলেশনের জায়গাটায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, তুচ্ছ তাচ্ছিল্য সমস্ত কিছুই সহ্য করেছেন এই বৃষ রাশির মানুষরা। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহ ক্ষেত্রে বদনাম, অপবাদ, ডিভোর্স, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে বৃষ রাশির মানুষরা। এই সময় বৃষ রাশির মানুষরা পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই বৃষ রাশির মানুষরা বুঝে গেছেন, বিগত কয়েক বছরে বুঝে গেছেন যে কে প্রকৃত আপনার আপন, কে প্রকৃত পর, কে বন্ধু, অন্যদিকে কে আপনাদের শত্রু। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কিংবা কারো কারো নিজের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মিথ্যা বদনাম পেয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ দেখা দিচ্ছে। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃষ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। তাই মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন এই বৃষ রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এবার আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন বৃষ রাশি বৃষলগ্নের মানুষেরা। যেই সময়ের অপেক্ষায় বৃষ রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এবার আপনাদের জন্য আগত হতে চলেছে। 2024 সালের অক্টোবর এবং নভেম্বর মাসের হরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে এই দুটি মাসের মধ্যে কিন্তু সেই সমস্ত দিক থেকে আপনারা ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনারা যেরকম দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এবার আপনাদের মিটে যাবে। এরপর সম্পর্কের জায়গায় বৃষ রাশির জাতক জাতিকাদের ঘটতে চলেছে কলিযুগের সবথেকে বড় ঘটনা ঘটতে চলেছে। ভীষণ সুখবর আপনার জন্য প্রাপ্তি হতে চলেছে। যেই সমস্ত জায়গায় আপনারা অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, সমাজ সংসারে, অফিসে, পাড়ার প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে কিংবা ভালোবাসার মানুষজনদের কাছে, অনেকের ক্ষেত্রে নিজেদের সন্তানদের কাছে, প্রেমিক প্রেমিকার কাছে, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন, শুভ পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে এরপর আসতে চলেছে। ভীষণ সুখবর আপনার জন্য অপেক্ষা করতে চলেছে আগামীতে দেবগুরু বৃহস্পতির প্রভাবে। এরপর আসা যাক পরবর্তী কর্মের জায়গায় বা কেরিয়ারের জায়গায়। শাস্ত্রমতে লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল এবং অন্যদিকে বৃহস্পতির গোচরে আপনার কেরিয়ারের দিক থেকে এই সময়টা এবার অসাধারণ থাকবে। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি লাভ দেখতে পারবেন। কেরিয়ারের দিক থেকে এই সময় বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন, কেননা ভাগ্যের স্থান এবং আপনার কেরিয়ারের স্থান এই সময় এরপর সুদূর প্রসারী হতে চলেছে।
বাড়ির বাইরে কাজে যাওয়ার জন্য এবার অনেকগুলি যোগাযোগের মাধ্যম তৈরি হবে। তবে এই সময় কাজের জায়গায় যতই মনোসংযোগ বজায় রাখতে পারবেন, ডিসিপ্লিন ভাবটা বজায় রাখতে পারবেন, ততই কিন্তু এবার উন্নতি করতে পারবেন। এই সময় কাজের জায়গায় ধৈর্য বজায় রাখাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কর্মের জায়গায় যত আপনি অলসতাগুলিকে দূর করতে পারবেন, অমনোযোগী ব্যাপারগুলিকে দূরে সরিয়ে রাখতে পারবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, সংসারে, সমাজে অমনোযোগী বিষয়গুলিকে, অলসতা বিষয়গুলিকে দূরে সরিয়ে রাখুন। অত্যন্ত শুভ ফল কিন্তু আগামীতে আপনার জন্য অপেক্ষা করছে। যারা কোনো সরকারি বেসরকারি কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, পরিস্থিতি কিন্তু আপনার অনুকূলেই থাকতে চলেছে। এই সময় পদোন্নতি বা বেতনটা বাড়ার সুযোগ রয়েছে। এই সময় আপনি কাজ বাজের একাধিক সুযোগ পাবেন, কিন্তু সুযোগগুলিকে আর হাতছাড়া করলে চলবে না, অবহেলা করলে আর চলবে না। কারণ মনে অনেক সময় অবহেলা আসতে পারে, মনে অনেক সময় বিচলিত ভাব আসতে পারে। এই বিষয়গুলিকে দূরে সরিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু এরপর নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি ব্যবসাপাতি করে থাকলে ব্যবসাপাতির জায়গাটা এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ব্যবসার জায়গায় কোনো ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা, লং টার্ম প্রসেসের জন্য বিনিয়োগ এই সময়কালে আপনি কিন্তু করতে পারেন। সময়টা আপনার জন্য শুভ যাবে। এতদিন যাবৎকাল দেখতে পাওয়া যাচ্ছিল বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে কে যে কোনো ব্যবসার জায়গায়, সে আপনি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, আপনি অনলাইন অফলাইন বিজনেসের সাথে যুক্ত থাকুন, কোনো মুদিখানা দোকান, কোনো মেডিকেল শপ, কিংবা যে কোনো আপনি কৃষক হন, শস্যের ব্যবসা রয়েছে, যে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত থাকুন না কেন, ব্যবসাপাতির ক্ষেত্রে এতদিন যেভাবেই আপনারা এগোতে চাইছিলেন যেখানে সেখানেই বাধা পড়ে যাচ্ছিল, যে দিক থেকেই আপনারা এগোতে চাইছিলেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কোনোভাবেই আপনি যেন ব্যবসার ক্ষেত্রে স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এবার কিন্তু পাবেন, কেননা ভাগ্যপতি বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার অনেকটা আমূল পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘ 7.5 বছর পর এতদিন ধরে ব্যবসাপাতির ক্ষেত্রে যদি পিছিয়েছিলেন, এবার এগিয়ে যেতে পারবেন। তবে তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্য ধরে ভাবনা চিন্তা করে তবেই এগোতে হবে। বৃষ রাশির মানুষের ক্ষেত্রে যে কোনো কাজের ক্ষেত্রে অতিরিক্ত তাড়াহুড়োটা কিন্তু তাদের স্বভাবের সাথে একদম মানাবে না। এই বিষয়টাকে আপনাকে চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে। ব্যবসার জায়গায় হোক, অফিসে হোক, সমাজ সংসারে হোক, পড়াশোনার জায়গায় হোক, কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় হোক, ব্যবসাপাতির ক্ষেত্রে হোক, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করে চিন্তা ভাবনা করে তবে সিদ্ধান্ত নিতে হবে। পুরাতন ভুলগুলিকে শুধরে ফেলতে হবে, পুরাতন ভুলগুলিকে শুধরে ফেলুন, দেখবেন এই সময়কাল থেকেই, এই মাস থেকেই ব্যবসার ক্ষেত্রে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। যে কোনো কঠিন কাজকে নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগের দ্বারা খুব সহজেই এরপর করে ফেলতে পারবেন। এরপর আসা যাক অর্থনৈতিক জায়গাটায়। এরপর থেকে আপনার আর্থিক পরিস্থিতি অনেকটা মজবুত হবে, আর্থিকভাবে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে যারা নানা রকমভাবে পিছিয়ে পড়েছিলেন, খরচ খরচার পরিমাণ যেন আপনাদের বেড়েই চলেছিল, যার কারণে অনেকটা দুশ্চিন্তার মধ্যেই ছিলেন। অন্যান্য বিষয়েও নানা চিন্তা দেখা দিচ্ছিল। সেই জায়গাটা থেকে এরপর আপনি বেরিয়ে আসতে পারবেন। এতদিন বেরিয়ে আসতে পারছিলেন না, নানা রকম সমস্যায় পড়ে গিয়েছিলেন। অর্থনৈতিকগত বিষয়ে পুঁজিপাটির অভাবে আপনার হাত যেন একদম খালি হয়ে গেছিলো। অর্থগত বিষয়ে নানা রকমভাবে ডামাডোল চলছিল। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল খরচের পরিমাণ বেড়ে যাচ্ছে, বিলাসিতা বেড়ে যাচ্ছে, কিন্তু সেই তুলনায় আয় ইনকাম কমে যাচ্ছে। সেই জায়গাটায় আপনি বৃষ রাশির মানুষ, আপনি কিন্তু টেনশনে পড়ে যাচ্ছেন, যার কারণে সেই জায়গাটার একটা দুশ্চিন্তা, একটা নানা রকম চাপা টেনশন বৃষ রাশির মানুষটিকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল অর্থনৈতিকগত বিষয়ে। সেই দিকটা একটা আমূল পরিবর্তন, সেই দিকটার একটা শুভ ফলাফল কিন্তু এরপর বৃষ রাশির সাপেক্ষে থাকতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী। এই সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহুর পক্ষ থেকে দুটি বিশেষ বার্তা পাওয়া যাচ্ছে। এই বিশেষ বার্তাটি কি না, দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহুর নক্ষত্র পরিবর্তন করার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দুটি চরম থেকে চরমতম বার্তা প্রদান করতে চলেছেন। তার প্রথমটি হলো কি না, যে কোনো অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে কাউকে অতিরিক্ত বিশ্বাস করা থেকে বৃষ রাশির জাতক জাতিকাদেরকে একদম এড়িয়ে থাকতে হবে। বৃষ রাশির জাতক জাতিকারা যে কোনো ব্যবসার ক্ষেত্রে, যে কোনো জায়গায় অর্থনৈতিকগত বিষয়ে অতিরিক্ত পরিমাণ কাউকে বিশ্বাস এবং ভরসা করে ফেলার কারণে অর্থনৈতিকগত বিষয়ে নানা রকমভাবে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, কিংবা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে ফেলেছেন, তাকে অতিরিক্ত বিশ্বাস করে চাকরির সূত্রে হোক, ব্যবসার সূত্রে হোক, যে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয় হোক, এই বিষয়টা অতিরিক্ত ভরসা বিশ্বাস করে ফেলার কারণে আপনি কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন। সেই জায়গাটা কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে। প্রথম বার্তাটি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের সাপেক্ষে যে কোনো বিষয়ে কাউকে অতিরিক্ত বিশ্বাস করা এবং অগ্রিম কোনো জায়গায় টাকা বিনিয়োগ করার দিক থেকে অত্যন্ত অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। বৃষ রাশির সাপেক্ষে পরবর্তী বার্তাটি কি? পরবর্তী বার্তাটি হলো বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পর্কের জায়গায় লাভ রিলেশন হোক, দাম্পত্য রিলেশন হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা কোনো মানুষের জনের সাথে সম্পর্কের জায়গাটাতে এরপর থেকে বৃষ রাশির জাতক জাতিকাদেরকে মনে মনে ভেবে নিতে হবে অতিরিক্ত দিল দরিয়া হলে চলবে না। বিশেষ করে বলতে গেলে প্রেমের জায়গাটায়, ভালোবাসার জায়গাটায় অতিরিক্ত দিল দরিয়া হয়ে যাওয়ার কারণে সম্পর্কের জায়গায় আপনার কিন্তু বিশ্বাসঘাতকতা পেয়ে গেছেন, সম্পর্কের জায়গায় নানা রকমভাবে ব্যাঘাত পেয়ে গেছেন, নানা রকমভাবে আঘাত পেয়ে গেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর সাথে নানা রকম মিথ্যা বদনাম, অজুহাত, অপমান সহ্য করে গেছেন। অতিরিক্ত দিলদরিয়া হওয়ার কারণে সম্পর্কের জায়গায়, ভালোবাসার জায়গায় যে কোনো মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনাকে ঠকিয়ে দিয়ে চলে গেছে। সেই জায়গাটায় আপনাকে কিন্তু বুঝে শুনে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে এবং এগিয়ে যেতে হবে। এর পাশাপাশি কোনো মানুষজনের সাথে কথা বলার দিক থেকে অতিরিক্ত হট টেম্পারি হলে চলবে না, অতিরিক্ত উগ্র মেজাজ হলেও চলবে না। এই বিষয়গুলি কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদিকে মাথায় রাখতে হবে এবং যে কোনো কাউকে বিশ্বাস করার দিক থেকে একদম সচেতন এবং সতর্ক থাকতে হবে।
এরপর আসে পরবর্তী বিষয়টি দেখতে পাওয়া যাচ্ছে যে যে কোনো দাম্পত্যের জায়গাটায় বৃষরাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে যাদের দাম্পত্য ক্ষেত্রে নানা মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, খুঁটিনাটি সমস্যা লেগেই ছিল, কোনো রকমভাবে আপনি বৃষরাশির মানুষ সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে চাইছেন, দাম্পত্য ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর চেষ্টা করছেন, মধুরতা ফিরিয়ে আনার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই আপনি এগিয়ে যেতে পারছেন না, সেই জায়গাটা একটা ব্যর্থতা পেয়ে যাচ্ছেন। তবে এবার কিন্তু সেই জায়গাটার পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। এই সময়কাল থেকে সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার প্রবণতা, সম্পর্কগুলি ভালোবাসার সম্পর্ক, প্রেমের সম্পর্ক কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় নিজেদের ভুল বুঝতে পেরে আবারও একবার একই সাথে থাকা, একই সাথে জীবনটাকে কাটিয়ে দেওয়ার একটা প্রবণতা, ইচ্ছা, অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত সম্পর্কগুলি আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় আরও একবার ফিরে আসার একটা প্রবণতা অত্যন্ত বেশি মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকা, বয়স্ক জাতক জাতিকারা রয়েছেন, অনেকেই সংসারে সমাজের মানুষজনদের কাছে যেন বোঝা হয়ে দাঁড়িয়েছেন। বয়স বাড়ার সাথে সাথে সম্মানের পরিমাণ আপনার যেন কমে গেছে সংসারে, সেই জায়গাটায় আপনি নানা রকমভাবে দুঃখীর মতো জীবন কাটাচ্ছেন। চাইছেন কিছু একটা পরিবর্তনশীল ফলাফল আনতে, চাইছেন কবে এই ভাগ্যটা আপনাদের আবার ফিরবে, আবার আগের মতো আপনি সম্মান পাবেন, ভালোবাসা পাবেন পরিবারের মানুষজনদের কাছে। আপনাদেরকে বলে রাখি, সেই জায়গাটার কিন্তু শুভ পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের সেই সম্মানের জায়গাটা, সেই ভালোবাসার জায়গাটার একটা শুভ পরিবর্তন বৃষ রাশির সাপেক্ষে অবশ্যই আনতে চলেছে এবং অবশ্যই এই দুটি মাসের মধ্যে আপনারা নিজেরা অনুভব করতে পারবেন এবং বুঝতেও পারবেন সেই জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফল আপনারা এবার পাবেন। এরপর থেকে এই সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গাটা শুভ পরিবর্তনশীল ফল থাকছে। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত রয়েছেন, বিবাহের অপেক্ষায় রয়েছেন, সেই বিবাহের জায়গার শুভ পরিবর্তনশীল ফল থাকছে। বিবাহ হয়ে যাওয়া বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার দিক থেকে অনেকটা শুভ পরিবর্তনশীল ফল পাবেন, নিজেরাও সেটা বুঝতে পারবেন। কেন আগামী দুটি মাসের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়া বা শুভ বিবাহ যোগ কিন্তু লাগতে চলেছে। এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে যারা নবদম্পতি রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তারা এই দুটি মাসের মধ্যে ভাবনা পরিকল্পনাগুলি সেরে নিতে পারেন, হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। এই দুটি মাস আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। কিংবা যাদের দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যা চলছিল, সেই জায়গাটা থেকে আপনারা শুভ পরিবর্তনশীল ফল পেতে চলেছেন। আপনারা এরপর সেই জায়গাটার অনুকূল পরিবর্তনশীল ফল পাবেন। চিন্তা ভাবনা করে এগিয়ে যান, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল থাকতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো lottery, share market, online business, mutual fund দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, সেই দিক থেকে অনেকটা শুভ পরিবর্তনশীল ফল আপনাদের রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে লটারি কাটার আপনাদের শুভ সংখ্যাগুলো হলো 25, 35, 34, 44, 66, 58, 72, 66 এবং 99, 006, 009। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির শুভ পরিবর্তনশীল ফল পাবেন। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং থাকতে চলেছে আকাশি, নীল, হলুদ এবং সবুজ। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ বার থাকতে চলেছে রবিবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং সোমবার।
যাদের পরিবারে কোনো স্বাস্থ্যগত সমস্যা চলছে, পরিবার থেকে রোগ ব্যাধি দূর করতে পারছেন না, তাদের বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা এক মুঠো সরিষা ছড়িয়ে দিন, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের বিবাহগত সমস্যা চলছে তারা অনন্তমূল গাছের শিকড় দান করুন, চরম সফলতা পাবেন। পরিবারে ঝুট ঝামেলা অশান্তি চললে বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন।